হ্যালো বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউবে ফানি ভিডিও আপলোড করার মাধ্যমে অনেকেই রাতারাতি ভাইরাল হচ্ছেন, কেউ জনপ্রিয়তা লাভ করছেন, কেউ আবার অভিনয় জীবনের যাত্রা শুরু করছেন ইউটিউবে ভিডিওতে কাজ করার মাধ্যমে। এমনই একজন ব্যক্তিত্ব হচ্ছেন কবির ফয়সাল, যিনি টিকটক, ফেসবুক এবং ইউটিউবে সমানভাবে কাজ করে যাচ্ছেন এবং জনপ্রিয়তা লাভ করছেন। আর তার সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। ফানি ভিডিওর কন্টেন্ট ক্রিয়েটর কবির ফয়সাল জন্মগ্রহণ করেন 1998 সালে। ঝিনাইদহে জন্মগ্রহণ করা জনপ্রিয় এই অভিনেতা তার অভিনয়ের মাধ্যমে গ্রামীণ জীবনের হাস্যরসিক বিভিন্ন ঘটনাকে সমাজের সামনে তুলে ধরেন, সেই সাথে সমাজের বাস্তব চিত্রকে মানুষের সামনে তুলে ধরতে কাজ করছেন তিনি। শিক্ষা জীবনের প্রথমে Kanchannagar high school and college থেকে এসএসসি এবং এইচএসসি শেষ করেছেন। এরপর ঝিনাইদহ গভর্নমেন্ট কলেজে বর্তমানে পড়াশোনা করছেন কবির ফয়সাল। টিকটকে তিনি মূলত অ্যাটিটিউড ভিডিও আপলোড করতে বেশি পছন্দ করে, যা দর্শকদের কাছে আরও বেশি জনপ্রিয়তা লাভ করেছে। যদিও তার টিকটক আইডিটি ভেরিফাইড হয়নি এখনও, তবুও বিভিন্ন স্পন্সরশিপের মাধ্যমে প্রতি মাসে তিনি প্রায় 30,000 টাকা ইনকাম করছেন। আর এখানেও তার ফ্যান ফলোয়ারের সংখ্যা কয়েক লক্ষ ছাড়িয়েছে। জনপ্রিয়তার আরও একটি অর্জন স্বরূপ দেখা যায় কবির ফয়সালের আজাইরা পাবলিক নামে একটি ফেসবুক পেজ রয়েছে, আর এখানেও কয়েক লক্ষ ফ্যান ফলোয়ার রয়েছে কবির ফয়সালের। কবির ফয়সাল নিউজ 265 নামে একটি ইউটিউব চ্যানেল খুলেছে, আর এই চ্যানেলের মাধ্যমেও তিনি দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয়তা লাভ করছেন। সেই সাথে প্রতি মাসে প্রায় 25,000 টাকার মতো ইনকাম করছেন এই চ্যানেল থেকে। তবে তার বড় ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আজাইরা পাবলিক, আর এই চ্যানেল থেকেই তিনি মোটা অঙ্কের টাকা ইনকাম করে থাকেন। অনলাইন তথ্য বলছে প্রতি মাসে প্রায় 4 লক্ষ টাকা ইনকাম করেন কবির ফয়সাল তার আজাইরা পাবলিক নামক চ্যানেল থেকে। তো বন্ধুরা, অনলাইন বিভিন্ন তথ্য বলছে কবির ফয়সালের টিকটক, ইউটিউব এবং ফেসবুক পেজ সব মিলিয়ে প্রতি মাসে তার ইনকাম দাঁড়ায় প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা। বন্ধুরা, কবির ফয়সালের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, তার অভিনয় সম্পর্কে আপনাদের কি মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। জনপ্রিয় এই অভিনেতার ব্যাপারেই ছিল আমাদের ছোট্ট আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।